আজ আমরা জানব ইতিহাসের পাঁচটি এমন সিংহের গল্প, যাদের ভয়ঙ্কর রূপে কেঁপে উঠেছিল গোটা শহর, গোটা অঞ্চল। নম্বর 1, সাও মেবার সিংহ, কেনিয়া। 1898 সালে কেনিয়ার সাবো অঞ্চলে দুটি পুরুষ সিংহ, কেশরবিহীন নিঃশব্দ হত্যাকারী, 135 জন মানুষকে মেরে ফেলে। রাতে ক্যাম্প থেকে মানুষ টেনে নিয়ে যেত এবং জঙ্গলে খেয়ে ফেলত। এই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে ব্রিটিশ প্রকৌশলী জন প্যাটারসন নিজ হাতে গুলি করে মেরে ফেলে। আজও এই দুই সিংহ সংরক্ষিত আছে শিকাগো ফিল্ড মিউজিয়ামে। নম্বর 2, বারবারি সিংহ। উত্তর আফ্রিকা কখনো পৃথিবীর সবচেয়ে বড় সিংহ হিসেবে বিবেচিত। বারবারি সিংহদের মাথার কেশর ঘাড় পেরিয়ে বুক পর্যন্ত ঝুলে থাকত। রোমান আমলে গ্ল্যাডিয়েটরদের সঙ্গে লড়াই করানো হতো এদের। তাদের চোখে ছিল আগুন আর শরীরে ছিল 250 কেজি ওজনের বিশাল শক্তি। মানুষের উপরে আক্রমণের অনেক কাহিনী এখনও কিংবদন্তি হয়ে আছে। নম্বর 3, গিরের এশিয়াটিক সিংহ। বিশ্বের একমাত্র এশিয়াটিক সিংহদের বাস গুজরাটের গির জঙ্গলে। এরা সংখ্যায় কম হলেও ভয়ঙ্করভাবে টেরিটোরিয়াল। অনেক সময় মানুষ সিংহ সংঘর্ষ ঘটে, বিশেষ করে যখন তারা জনবসতিতে ঢুকে পড়ে খাবারের সন্ধানে। তাদের গর্জনে এখনও থমকে যায় গিরের রাত। নম্বর 4, ক্যাফরে সিংহ। কালো কেশরযুক্ত বৃহৎ গড়নের এই সিংহ ছিল দক্ষিণ আফ্রিকার ভয়ঙ্কর শিকারী। বিলুপ্ত হলেও এর গল্প রয়ে গেছে ঔপনিবেশিক শিকারীদের ডায়েরিতে। এক একঘাতেই শিকার শেষ করত। অনেকে বিশ্বাস করেন কিছু ক্যাফরে সিংহ আজও দক্ষিণ আফ্রিকার নির্জন অঞ্চলে লুকিয়ে আছে। নম্বর 5, খুরুশ ও সঙ্গীন সিংহ। জাম্বিয়া। 1991 সালে জাম্বিয়ার এমফুওয়ে গ্রামে একটি সিংহ, স্থানীয়রা যাকে কুরুশ নামে চিনত, মাত্র কয়েক মাসে ছজন মানুষকে হত্যা করে। এটি এতটাই সাহসী ছিল যে দিনের আলোতেও মানুষ আক্রমণ করত। শেষে এক সাহসী শিকারী সেটিকে গুলি করে মারে। তবে গ্রামের মানুষ বলে, এটি ছিল আত্মাধারী এক অভিশপ্ত সিংহ। সিংহ শুধু বনের রাজা নয়, তারা ইতিহাসের সাক্ষী। কারো কাছে গর্বের প্রতীক, আবার কারো কাছে ভয়ঙ্কর অভিশাপ। আপনার প্রিয় সিংহ কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।